ক্ষোভ ও শোক প্রতিবাদে ফুঁসছে সারা বাংলাদেশ আসিয়ার মৃত্যুতে। 1 লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবে আজ জাতিসংঘের মহাসচিব। মাগফিরাতের মাস হচ্ছে জীবনের শুদ্ধ করার মাস, জীবনের পাপ মোচন করার মাস। জল্লাদের ভূমিকায় অ্যাকশন গ্রুপ, জানালেন পুলিশ সুপার কার্যালয় বগুড়া। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির শঙ্কা জানালেন পুলিশ সুপার কার্যালয়। রোজায় আবারও বাজারে দাম কমেছে লেবু, শসা, মুরগি সহ আরও বিভিন্ন পণ্যের দাম। বাংলাদেশে গুরুত্বপূর্ণ সংস্কারের কাজের পাশে থাকবেন জাতিসংঘ মহাসচিব। খাদ্য সহায়তা সংকট পড়ার কারণে বাংলাদেশ থেকে ফিরে যেতে চায় রোহিঙ্গা। 9 মিনিটে শেষ হয়ে গেল আন্তর্জাতিক ট্রেনের টিকিট। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসছেন জাতিসংঘের মহাসচিব। জালিয়াতি করে নিজের বোনকে সম্পত্তি দিতে চেয়েছিলেন টিউলিপ। ট্রেনের ঈদযাত্রা উপলক্ষে রেলের অগ্রিম টিকিট বিক্রি শুরু আজ থেকে, বললেন রেল সচিব। স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনে এক বৈদ্যুতিক সার্কিট থেকে বিশাল আগুন। 6 জেলার জন্য দুঃসংবাদ বয়ে দিল আবহাওয়া অফিস। যুবরাজের 7 ছক্কার ঝড়, অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে ফাইনালে জিতল ভারত। শাহরুখের কারণে পিছিয়ে যায় অর্ধশতাধিক বিয়ে। রানীর প্রতি যে কারণে অস্বস্তি সাইফের, কারণ জানালেন অভিনেতা।